জয়নব রে, যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয় রে জয়নব, পৃথিবীর কারো কাছে বলবি না, আমার নানা রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে দাঁড়ায় দাঁড়ায় নালিশ জানাইবি। আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান, কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে নানা, আর নায়া শিব ফিরে মদিনা মুকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। আখেরি সালাম লন, আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। আমার সাথীরা, বিদায় নাও আপনজনদের কাছ থেকে, প্রিয়জনদের কাছ থেকে চিরদিনের বিদায় নাও। আর কোনোদিন আমাদের জীবনের সূর্য উদয় হবে না। এই জমিন থেকে আমরা গাজী হয়ে ফিরবো না, এই জমিন আমি শহীদ হয়ে যাব গো। সবাই আপনজনদের কাছ থেকে বিদায় নিতে গেলেন। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু বিদায় নিতে গেলেন। বিদায় নিতে যাইয়া হযরত যায়নব রাদিয়াল্লাহু আনহা, হযরত সাকিনা রাদিয়াল্লাহু আনহা, হযরত শাহরবানু আর ইমাম জয়নুল আবিদিনের কাছে গেলেন। ইমাম জয়নুল আবিদিন বললেন, দুনিয়ার মানুষ, কারবালার বেঁচে যাওয়া একমাত্র সাক্ষী আমি। আব্বা জান আমার কাছে আসলেন, আমার চুমা খাইলেন, আদর করলেন।
আমি উঠে বসতে চাইছিলাম, বসতে পারি না। আমি আব্বাজানকে বললাম, আব্বাজান, আমার ভাই ইমাম কাসেম এই ময়দানে ঘুমাইছে শহীদ হইয়া, আমার বড় ভাই আলী আকবর ঘুমায়। আব্বাজান, আপনি আমার বিদায় দেন, আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে আসবো। ইমাম হুসেন চোখের মুখে চুমু খেয়ে বলো, বাবা রে, নানার উম্মতের জন্য তোমার দুনিয়ার মধ্যে রেখে যাচ্ছি। আল্লাহ রাসূল বলতেন, আল খেলাফাতু সালাসুনা সানা, খেলাফত তিরিশ বছর থাকবে, এরপরে মুলকিয়াত আসবে, রাজা বাদশারা আসবে, দুনিয়ার ভিতরে জুলুম হবে, ইসলামী হুকুমত দুনিয়ার মধ্যে থাকবে না। তিরিশ বছর খেলাফত থাকবে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু, আহা, সেই দিন থেকে কতটা নির্মমভাবে শহীদ করা হয়েছিল। ইমাম জয়নুল আবেদিনকে আমি আমার নানার উম্মতের জন্য রেখে গেলাম, জয়নুল আবেদিন। এই জন্য ইমাম জয়নুল আবেদিনের ধারা অসংখ্য অলি এই জমিনের মধ্যে আসছে। আরে অসংখ্য অলির এই জমিনের ভিতরে দিন প্রচার করেছে, সেই কালেমার ঝান্ডা এই জমিনে আল্লাহর অলিরা উড়িয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা যতই মনে করি আমরা অনেক কিছু করছি, কিছুই না। ইমাম জয়নুল আবেদিন, যাকে আবেদদের সর্দার বলা হয়, আবেদ অলিদের সর্দার ছিলেন উনি। পৃথিবীর সব অলিকে এক পাল্লায় দিবেন, ইমাম জয়নুল আবেদিনকে আর এক পাল্লায় দিবেন, জয়নুল আবেদিনের ওজনের সমান হবে না। উনি আবেদিন অলিদের বাদশা ছিলেন। হযরত ইমাম জয়নুল আবেদিনের দিকে তাকে ইমাম হুসেন বললেন, বাবা রে, নানার উম্মতের জন্য তোমারে রেখে গেলাম, ধৈর্য ধরবে বাবা। সন্তানকে বুকের মধ্যে ধরে আদর করলেন, তাওয়াজ্জুহে তেহাদি প্রয়োগ করলেন। সন্তানকে রসুল করিমের পক্ষ থেকে যে সিনার মধ্যে এলেম ছিল, এই এলেমটা ইমাম জয়নুল আবেদিনকে দিয়ে গেলেন। জয়নবকে কাছে ডাকলেন। হযরত ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমার কলিজার টুকরা, ইমাম হাসান, ইমাম হুসাইন আর জয়নব। জয়নব ছিল সবার ছোট বোন আদরের। জয়নব রাদিয়াল্লাহু আনহার পাঁচটা সন্তান কারবালার ময়দানে শহীদ হয়েছিল। ওনার স্বামী শহীদ, ইমাম হুসাইন জয়নবের কাছে যা বলেন, বোন রে আমার কাছে বিদায় দিয়ে দাও, কোনদিন দুনিয়াতে আর দেখা হবে না। কঠিন সময় বোন ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকায়া চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল। ইমাম হুসাইন ডাক দিয়ে বলেন, জয়নব রে, আমি বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। জয়নব কেঁদে বললেন, ভাইজান, বাবা হারাইছি, মা হারাইছি, বড় ভাই হারাইছি, ওরা আমার আব্বা জানকেও শহীদ করছে, আমার বড় ভাইকেও বিষ প্রয়োগ করে শহীদ করছে। আপনাকে শহীদ করার জন্য এই কারবালা পর্যন্ত দাওয়াত করে ওরা নিয়ে আসছে। আমার পাঁচটা সন্তান এই ময়দানে শহীদ, আমার স্বামী এই ময়দানের মধ্যে শহীদ হয়ে আছে। ভাইজান, মনে বড় দুঃখ, আপনি আমার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিচ্ছেন, চলেই তো যাবেন, কার কাছে আমাদেরকে রেখে যাচ্ছেন বলে দিয়ে যান। ইমাম হুসাইন ডাক দেয় বলে, জয়নব রে, আল্লাহর আমানতে তোমাদেরকে রেখে যাচ্ছি। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তোমাদের জন্য গায়েবী মদদ দিয়ে সাহায্য পাঠাবে রে জয়নব। তবে অপেক্ষা করো, আমার শাহাদাতের পরে ওরা আমাকে নির্মম ভাবে অত্যাচার করবে, আমার শরীরের উপর দিয়ে ঘোড়া দাবড়াবে। জয়নব রে, শুনিয়া রাখ ও জয়নব, যখন আমার শরীর উপর দিয়ে ঘোড়া দাবড়াইবে, আমার সখিনা, আমার কন্যা কলিজার টুকরা মেয়ে, মেয়েরা বাবারে বেশি ভালোবাসে, জয়নব রে, আমার সখিনারে আমার লাশের কাছে যাইতে দিবি না, তোরা মাতম করবি না, তোরা মাতম করবি না, চুল ছিড়বি না, কাপড় ছিড়বি না, বুক চাপড়াবি না, এটা আমার নানা রহমতের নবীর নিষেধ আছে। আমি শহীদ হয়ে যাওয়ার পরে জয়নব, আমার জয়নুল আবেদিনকে সন্তানের মতো পালন করবি। জয়নব জীবনের শেষ ওসিয়ত বলেন, ভাইজান কি বলতে চান? জীবনের শেষ ওসিয়ত, যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয় রে জয়নব, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে আমরা তিন দিন ক্ষুধার্ত, তিন দিন পানি তৃষ্ণায় কলিজা আমাদের শুকায় গেছে রে জয়নব।
আমার কোলের মধ্যে আমার শিশু আলী আসগর করা নির্মম ভাবে শহীদ করছে, আমার আসগরকে আমার কোলের মধ্যে শহীদ করছে, পানি দেয় নাই। দুনিয়ার কোন রাজা বাদশার কাছে বিচার নিয়ে যাবি না। জয়নব রে, যদি কোনদিন মদিনায় যাওয়ার সুযোগ হয় রে জয়নব, পৃথিবীর কারো কাছে বলবি না, আমার নানা রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে দাঁড়ায় দাঁড়ায় নালিশ জানাইবি। আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান, কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে নানা, আর নায়া শিব ফিরে মদিনা মুকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। আখেরি সালাম লন, আখেরি সালাম লন, ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। মতলবের মুসলমান, আহা, সেই দিনটা কত কঠিন। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহুকে বল, জয়নব রে, নানা রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় তিন দিনের কষ্টের কথাগুলি বলবি, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে যাবি না। কিতাবের মধ্যে আসছে, হযরত জয়নব যেই দিন মদিনায় গিয়েছিলেন, ইমাম জয়নুল আবিদিন রওজা শরীফের পাশে দাঁড়াইলেন। জয়নব রাদিয়াল্লাহু আনহা একটু দূরে বুরকা আবৃত করে পর্দা করে তিনি বসে আছেন। ইমাম জয়নুল আবিদিন জয়নব রাদিয়াল্লাহু আনহা সকিনা বেঁচে যাওয়া যে মানুষগুলি, তাদেরকে দেখার জন্য মদিনার হাজার হাজার মানুষ রওজা শরীফে ভিড় করল। ইমাম জয়নুল আবেদিন যখন রওজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া শাহাদাতের বর্ণনা দিতেছিলেন, মদিনার মানুষ চিৎকার মেরে মেরে কাঁদতেছিল। তিন দিনের ইয়াজিদের জুলুমের কথাগুলি রওজা শরীফের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া ইমাম জয়নুল আবেদিন কাঁদতেছিল আর বলতেছিল, মদিনার মানুষ বেহুশ, হা হা, মদিনার মানুষের কলিজা ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল। বন্ধুগণ, হযরত ইমাম হুসেন সাকিনা উম জয়নব রাদিয়াল্লাহু আনহাকে ওসিয়ত করলেন, বিদায় নিলেন প্রিয়জনদের কাছ থেকে চিরদিনের জন্য। নানার দেওয়া সবুজ সবুজ পাগড়ি বাঁধলেন মাথায়, আমির হামজার বল্লমটা গায়ে দিলেন, বাবার দেওয়া জুলফিকার তলোয়ার হাতে নিলেন, দুল দুলে সরিয়া রওনা হয়ে গেলেন ঘোড়ার পিঠে। কঠিন যুদ্ধ, শত শত বেঈমান জাহান্নামে পাঠাইতে লাগলেন। ওরা চিন্তা করলো এইভাবে ইমাম হুসেনকে কাবু করা যাবে না। তিন দিনের ক্ষুধার্ত তৃষ্ণার্ত একজন ইমাম, সন্তান হারা, প্রিয়জন হারা। কিতাবের মধ্যে ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, তেত্রিশটি তীর ওনার পুরা শরীরটাকে যাত্রা করে ফেলেছিল। একশো তেত্রিশটা তীর পুরা শরীরের মধ্যে ছিল লাগানো। একুশটা বর্ষার আঘাত, তেত্রিশটা তলরের আঘাত ওনার পুরা শরীরটাকে ঝাঁঝরা করে ফেলেছিল। শেষ সময় একটা তীর কপাল বরাবর এসে লাগলো। এই তীরটা এতটাই সজোরে আঘাত করেছিল কপালের মধ্যে, তীরটা মাথার ভিতরে মগজের মধ্যে ঢুকে পড়েছিল। ইমাম হুসাইন ঘোড়ার উপর থেকে পড়ে গেলেন। তিনি সীমা গলার মধ্যে চেপে ধরছে, বুকের মধ্যে বসে গলার মধ্যে তলোয়ার চেপে ধরছে সীমার। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, সীমার রে, তুই সেই কালো ডোরা কাটা কুকুর। রহমতের নানা পঞ্চাশ বছর আগে বলেছিল সীমার, পঞ্চাশ বছর আগে আমার নানা রহমতের নবী বলেছিল, হুসাইন, আমি স্বপ্ন দেখছি তোমার গায়ের মধ্যে একটা কালো ডোরা কাটা কুকুর তোমার রক্তের মধ্যে মুখ লাগাইছে। সীমার ছিল কালো ডোরা কাটা, চেহারা ছিল তার কালো, কিন্তু রোগ ছিল তার শ্বেত রোগ, জায়গায় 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 সাদা ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, হুসাইন, স্বপ্ন দেখছি একটা কালো ডোরা কাটা কুকুর তোমার গায়ে মুখ লাগাইছে। নবীদের স্বপ্ন ওহী, নবীর স্বপ্ন ছিল ওহী। আল্লাহ নবীর আল্লাহ যেটা স্বপ্ন দেখাইতেন সেটা ছিল ওহী। স্বপ্নের মাধ্যমে নবীর কাছে সংবাদ আসতো। হুসাইন, বুঝছি বেঈমান তোমাকে শহীদ করবে রে হুসাইন, ওই সময় তুমি ধৈর্য ধারণ কইরো। ইমাম হুসাইনের বুকের মধ্যে চড়ে যখন সীমার গলার মধ্যে তলোয়ার ধরছে, জবাই করবে, ইমাম হুসাইন ডাক দেয় বললেন, সীমার রে, বুঝছি তুই তুই সেই কালো ডোরা কাটা কুকুর আমার রক্তে মুখ লাগানোর জন্য আসছিস। আমি জানি তুই আমার শহীদ করে দিবি, তবে সীমার একটু সময় কি দিবি? আমি দোরাকাত নামাজ পড়ে যাব জীবনের শেষ সময়ে। আমি আমার মালিক আমার রব্বে করিমের দরবারে সেজদা দিয়ে যেতে চাই। শরীর থেকে রক্ত ঝরতেছে। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ায় গেলেন। আল্লাহ কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমার মালিক মাওলা আল্লাহ সবরকারীদের সাথে আছেন। একটা বিষয় খেয়াল করেন, ইমাম হুসাইনের মতো এত বড় ধৈর্যশীল পৃথিবীতে কি আছে? বাবার চোখের সামনে কলিজার সন্তানরা শহীদ হয়েছে, বাবার চোখের সামনে সন্তান শহীদ হয়েছে, পৃথিবীর কোন বাবা সবর করতে পারে না যেটা ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু করেছিলেন। বাবাজি, আল্লাহর কোরআনের আয়াতের দিকে যদি আপনি তাকান, আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কোরআনে বললেন, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা, তারা জিন্দা, তারা জিন্দা। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দুনিয়াতে একটা জীবন আছে, এই জীবন দিয়া যেমন দেখা যায়, এখন রাত চলে, লাইটের প্রদীপ জ্বালাইয়া এই জায়গা আলোকিত করা হয়েছে। সারা বাংলাদেশ এখন অন্ধকার, সারা বাংলাদেশ এখন অন্ধকার, অন্ধকারে নিমজ্জিত হয়েছে সারা দেশ। আল্লাহ ইচ্ছা করলে সূর্য উঠাবে, না ইচ্ছা করলে মানুষের কোনো ক্ষমতা নাই। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ইচ্ছা করলে সূর্য উঠবে, মালিক ইচ্ছা না করলে সূর্য আর উঠবে না। কারো জীবনের সূর্য অস্তমিত হয়ে যাবে, এই রাতে কেউ মারা যাবে, বহু মানুষ এই রাত্রিবেলা মারা যাবে, বিভিন্ন কারণে মারা যাবে, বিভিন্ন রোগে মারা যাবে, বিভিন্ন ধরনের কারণে মানুষ মারা যাবে। আগামী মুহূর্ত আপনার আমার জন্য কি আসে এটা আমরা কেউ বলতে পারবো না। এই জন্য দুনিয়ার একটা জগৎ আছে, দুনিয়ার জগতে আসার আগে আল্লাহ আপনাকে আরেকটা জগতে রাখছে। এই জগতের নাম হলো আলমুর রাহিম। মায়ের পেটের ভিতরে আল্লাহ আপনাকে রাখলো, ছয় মাস পর্যন্ত আল্লাহ আপনাকে পরিপূর্ণ মতো রূপ দিল। ছয় মাসে একটা বাচ্চা মায়ের পেটে পরিপূর্ণ রূপ নেয়, ছেলে হবে না মেয়ে হবে ছয় মাস পরে তারপরে জানা যাবে। ছয় মাসের আগে বলা যায় না কমপ্লিটলি কি হবে। খুব মনোযোগ দিয়ে আল্লাহর নবীও ছয় মাসের কথা বলে দিয়ে গেছেন। বন্ধু আমার, ছয় মাস পর্যন্ত একটা মায়ের পেটের ভিতরে এইভাবে চলে, দশ মাস দশ দিন সর্বোচ্চ সীমানা, কম বেশি টাইমে সন্তান দুনিয়ায় মায়ের মনোযোগ দেন, ওই মায়ের পেটের একটা জগৎ, এই জগতের মধ্যে আপনার পানির প্রয়োজন। যিনি পানির ব্যবস্থা করলেন সেই রবের নাম কি? না হয় না, আরো জোরে বলেন নাম কি?
ওই অক্সিজেনের দরকার, যিনি মায়ের নাভির মাধ্যমে, মায়ের অক্সিজেনের মাধ্যমে আপনার অক্সিজেন চালু করে দিলেন। পৃথিবীর কোন বিজ্ঞানের দ্বারা সম্ভব হয় নাই, যিনি সহজেই এটা সম্ভব করলেন। চিৎকার মেরে নয় মালিকের নাম কে? সন্দেহ সন্দেহ নাই। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা শোনো, খালাকাল ইনসানা মিন আলাক, আমি মানব সৃষ্টি করেছি এই রক্তপিণ্ড থেকে, জমাট বাঁধা রক্ত থেকে আমি মানব সৃষ্টি করেছি। আর আগাতে বললেন, ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি মানব সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী দিয়া। এই পুরুষের নাম আদম, নারীর নাম মা হাওয়া, এবং এরপরে সেই পুরুষের নাম বাবা, মহিলার নাম মেয়ে, ওই নারীর নাম মা। বাবা এবং মায়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সন্তান তৈরি করলেন। সন্তান আসলো, মানব জাতি আল্লাহ বাড়াইলেন। আপনি ইচ্ছা করলেন, পৃথিবীতে অনেক নারী আছে, দশ বছর বিশ বছর চেষ্টা হলো কিন্তু সন্তান হলো না। অনেক পুরুষ আছে দেখবেন সে বিয়ে করেছে কিন্তু তার সন্তান হয় না। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলে দিয়েছে আপনার যে শুক্রাণু আছে এটা যথেষ্ট না, অতএব আপনার এই শুক্রাণু থেকে, আপনার এই পানি থেকে কোনোদিন সন্তান তৈরি হবে না। পুরুষের জন্য আল্লাহ একবারে কেটে দিলেন, নারীর জন্য কেটে দিলেন। অনেকের সাতটা আটটা সন্তান খাবার দিতে পারে না, অনেকের কোটি কোটি টাকা আছে কিন্তু কোনো সন্তানাদি নাই। কি কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকা আছে কিন্তু কোনো সন্তান নাই। আবার অনেকের সাতটা আটটা বাচ্চা আছে কিন্তু জায়গা জমি নাই। এই খেলাটা কার? আল্লাহ বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। ও আমার বান্দা, আমি যাকে খুশি তাকে অগণিত দৌলতলা বানাই, রিজিক আমি আল্লাহ পাক দান করি। আপনি ইচ্ছা করলে রিজিক পাবেন না, ইচ্ছা করলে কোটি কোটি টাকার মালিক হতে পারবেন না। আল্লাহ আপনাকে দয়া করে যদি রিজিকওয়ালা বানান তো রিজিকওয়ালা হবেন, সন্তানওয়ালা বানান সন্তানওয়ালা হবেন। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পৃথিবীতে মানব জাতি তৈরি করলেন একজন পুরুষ আর একজন মহিলা দিয়া। আচ্ছা আপনারা বলেন, মায়ের পেটের ভিতরে সন্তান আল্লাহ পাক তৈরি করলেন, আপনার রক্ত যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন আল্লাহ সব দিলেন। আল্লাহ কোরআনে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলাম, সুন্দর চেহারা আমি আল্লাহ দিলাম, হাত দিলাম, পা দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, কান দিলাম, চেহারা দিলাম, স্বাস্থ্য দিলাম। আপনি ইচ্ছা করলে নাক লম্বা করতে পারবেন না, ইচ্ছা করলে আপনি ওই কি বলে চেহারা সুন্দর বানাইতে পারবেন না, আপনি ইচ্ছা করলে অনেক বড় স্বাস্থ্যবান হতে পারবেন না। আল্লাহ বলেন আমি সুন্দর অবয়ব দিয়া মানব জাতি তৈরি করলাম। মানুষের চাইতে সুন্দর পৃথিবীতে আর কিছুই নাই। মানুষই সর্বশ্রেষ্ঠ সুন্দর, মানুষের চাইতে সুন্দর আর দুনিয়াতে নাই। ফুল বলেন, আকাশ বলেন, জমিন বলেন, যা কিছু বলেন, সবকিছুর চাইতে বেশি জিনিস সুন্দর, সেই সুন্দরের নাম হলো মানুষ। আল্লাহ এই মানব জাতিকে সুন্দর করে বানাইছেন। এই মানব জাতিকে সুন্দর করে বানানোর পরে তারপরে মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না, আল্লাহর প্রতি শুকর আদায় করে না। এই মায়ের পেটের ভিতরে একটা জগৎ, এই জগতে আল্লাহ আপনাকে রাখলেন। আপনার আমার যার যা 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 প্রয়োজন আমার আল্লাহ জগতে দান করলেন। এই জগতের আগে আর একটা জগতে ছিলাম, সেটার নাম হলো আলমে আরোহা, রুহের জগৎ। এই রুহের জগৎটা হলো আল্লাহর দরবারে আল্লাহ সেই জগৎটা রাখছেন। এই জগতের মধ্যে আমরা যারা এখানে আজ মাহফিলে উপস্থিত, এই জগতে আমরা একত্রিত ছিলাম, আবার দুনিয়াতে একত্রিত হলাম, আবার হাসরের ময়দানে একত্রিত হব, আবার জান্নাতের মধ্যে আমরা একত্রিত হব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কি বিশ্বাস হয়? হয়নি? রুহের জগতে এইভাবে ছিলাম, দুনিয়াতে আবার এইভাবে আইছি, হাসরের মাঠে আবার একত্রিত হব। এই জন্য আল্লাহ রসুল বললেন, আল মারু মা মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর নাসর হবে।